কি পরিমাণ মানুষ হয়েছিল প্রিয় হাদি ভাইয়ের জানাজায়। এটা সেই জানাজার দিনের রোডে এমন পরিমাণ মানুষের ঢল লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল পুরো রাজপথ। আর একটি মানুষকে মানুষ কতটা মন থেকে ভালোবেসেছেন তার দৃষ্টান্ত। এটি হচ্ছে মেট্রো রেলের ভিতরে জানাজা যাওয়ার সময় কি পরিমাণ উপচে পড়া ভিড় ছিল। আর এটা মিরপুর 10 নম্বরের আগে, আর 10 নম্বর থেকে অবস্থা আরও বেশি খারাপ ছিল। এর থেকে আরও প্রায় দ্বিগুণ মানুষের চাপ ছিল, মানে পা রাখার মতো মানুষ থাকার মতো জায়গা ছিল না ট্রেনে। এভাবেই সেদিন দেখা গিয়েছে মেট্রো স্টেশনের বিভিন্ন জায়গায় মানুষ এইভাবে নামাজ পড়েছেন। এভাবে আর কোনো সময় জানাজার আগে মানুষ, শত শত মানুষ রাজপথে হেঁটে আসছিল।
এভাবে জানাজার স্টেশনে।
এটা শাহবাগ মেট্রো স্টেশন থেকে ভিডিও করা হয়েছে। কোনো দলের না, তারপরেও সাধারণ মানুষ কতটা ভালোবেসেছেন, এটা আসলে সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তার দৃষ্টান্ত আমাদের প্রিয় হাদি ভাইয়ের জানাজা। দেখুন কি পরিমাণ মানুষের ঢল ছিল ওদিন জানাজায়। আল্লাহ, তুমি প্রিয় হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এভাবেই রাস্তার উপরে মানুষেরা জোহরের নামাজ আদায় করেছেন। আমিও এই রোডের উপরেই নামাজ আদায় করেছি, জোহরের নামাজ। তো যে যেখানেই থাকবেন নামাজটা ছাড়বেন না, নামাজটা মিস করবেন না, কারণ মৃত্যু অনিবার্য।
এভাবে বিভিন্ন স্লোগান যে আপনারা দেখতেছেন, প্রিয় হাদি ভাইয়ের জানাজা শেষে রাজপথে লাখো মানুষ এভাবে স্লোগান দিয়ে তাকে স্মরণে রেখেছেন। তো প্রিয় হাদি ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।